সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। দেখছি সামনে রফিকুল ভাই দাঁড়িয়ে আছে, সেই সাথে বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড়। তা আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু আনুষঙ্গিক তথ্য দেব। মঙ্গলবার পঁচিশে এপ্রিল দুই হাজার তেইশ। তা আমরা একটু শুরুতেই গরুগুলো এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক ভাই।
কি অবস্থা বলেন, ঈদ কেমন কাটলো?
না আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
আলহামদুলিল্লাহ ভালোই কাটছে।
হ্যাঁ জি জি।
ঈদ পরবর্তী প্রথম প্যাকেজ
না ঈদ পরিবর্তে প্রথম বলতে কি, ঈদের পর আরেকটা দেওয়া হয়েছিল।
আরেকটা দেওয়া হয়েছিল, সেটা চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দ্বিতীয় প্যাকেজ।
হ্যাঁ দ্বিতীয় প্যাকেজ।
আচ্ছা, আজকে টোটাল কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে আটটা নিয়ে ভাই,
আজকে টোটাল হচ্ছে আটটা।
আটটা নিয়ে। জি
আচ্ছা, মোটামুটি আমরা সাইজটা দেখছি বেশ বড় সড়ো বলা যায়।
হ্যাঁ হ্যাঁ বড়, অনেক বড়।
আচ্ছা, এগুলোর মধ্যে রানিং দাঁতালো কতগুলো আছে?
এখানে রানিং দাঁতলো আছে আপনার তিনটা, আর বাদ বাকি দাঁত নড়তেছে, দাঁত ফাঁস ফাঁস।
দাঁত নড়তেছে, দাঁত ফাঁস। মানে তার মানে যারা কেউ কুরবানি টার্গেট করে কিনতে চায় তাদের জন্য এই প্যাকেজ
জি জি হ্যাঁ তাদের জন্য প্যাকেজ, কিন্তু এগুলা কুরবানি শিওর হবে।
কুরবানি শিওর হবে।
হ্যাঁ এগুলাই যে কোনো গরু বিশ দিনের মধ্যে দাঁতে যাবে, কোনো গরু পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে, পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে, কারণ দাঁত সবগুলো নড়ছে ঘটো গরু।
হ্যাঁ, কোনো গরু বিশ দিনের মধ্যে দাঁতে যাবে, কোনো গরু পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা, তো ঈদ পরবর্তী বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
বাজারে সার ব্যবস্থা বাজার এখন একটু বেশি ভাই।
একটু বাড়তির মুখে।
হ্যাঁ একটু বাড়তে মুখে।
আচ্ছা, বাড়তি হওয়ার পিছনে কারণ?
বাড়তে হওয়ার পিছনে কারণ সামনের ঈদ আসতে, কুরবানি ঈদ আসতেছে, এখন খামারে গরু ঢুকতেছে প্রচুর, কৃষকও গরু কিনতেছে, যার কারণে একটু বাজারটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যার কারণে তার মানে রেটটা কমার কোনো সম্ভাবনা নেই।
না কমার সম্ভাবনা নাই আর, এখন বাড়তির মুখে।
আচ্ছা, তাহলে আজকে টোটাল আপনার রয়েছে আটটা।
আটটা
আচ্ছা, কি অবস্থা এগুলো রেটে কেমন রেখেছেন? কি ছাড় দিচ্ছেন ঈদ পরবর্তী দর্শকদের কি ছাড় দিচ্ছেন বলেন?
এগুলো রেটে ভাইয়া, এগুলো ঈদের, জি জি ঈদের উপলক্ষে ছাড় দিলাম আমি, এটা দিতে দিলাম সত্তর হাজার পাঁচশো করে, কিন্তু এটা সত্তর হাজার পাঁচশো করে দেবো না, পার পিস দুই হাজার করে ছাড়, আটষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার করে ছাড়, আটষট্টি হাজার পাঁচশো করে, আটষট্টি হাজার পাঁচশো করে প্রতি পিস।
হ্যাঁ প্রতি পিস।
আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি, কথা না বাড়াই। এই যে শুরুতে যেটা দেখছি একটা লাল কালারের শার্ট, এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ দেখেন দেখেন এক নম্বর লাল কালার দেখেন, না দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই।
না দাঁত দাঁত দাঁতে যাবে কয়েকদিনে, দাঁতে দাঁতে যাবে কয়েকদিনে।
আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ একটা দাঁতে যাবে, দাঁতে যাবে। আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নেই।
এভারেজ গোস্তরা জানলে আপনার একশো দশ থেকে ধরে নেন আপনার নিম্ন তো কম করি বলে, বেশি বলার দরকার নাই, যেটা নিকাল আছে সেটাই আপনার একশো পাঁচ কেজি করে এভারেজ আসবে।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ কেজি করে অ্যাভারেজে গোস্ত আসার সম্ভাবনা অনেক বেশি।
হ্যাঁ এভারেজ একশো পাঁচ কেজি করে, সম্ভাবনা বেশি, কম হবে না, না না কম হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে কম হওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
কত নাম্বার দেখেন, দাঁত ফাঁস, শিং মাথা, শিং মাথা আছে, চুচ আছে, দেখেন চুচ আছে, কুরবানির উপযুক্ত, কুরবানিতে যেটা যে জিনিস লাগে সেটা আছে, দেখেন শিং আছে, আবার চুচ আছে,
তাহলে দাঁতে আসে নাই, দাঁত ফাঁস। আচ্ছা, সরাই দেন দেখি। শিং মাথা আছে, চূড় আছে, বেশ সুন্দর। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চূড় আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
দেখেন এক নম্বর
আচ্ছা, এক নাম্বার। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই। আমরা এখানে দেখছি একটা কালো কালারের দেশি দেশাল, হ্যাঁ, চূড় আছে, চোর শিং রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, চুর শিং সবই ঠিক আছে।
রানিং দুই দাঁত। হ্যাঁ দেশি, দেখেন চুচ আছে, চুচ শিং রানিং দুই দাঁত, দুই দাঁত বয়স, সবাই ঠিক আছে, দাড়ি লম্বা আছে।
আচ্ছা, দাড়ি লম্বা আছে, সরাই দেন দেখি।
হ্যাঁ, এই সাইডটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত বয়স।
দেখেন।
আচ্ছা, আপনি গরুর কাছাকাছি যান তো, আমরা একটু উচ্চতা মাপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ,
হ্যাঁ, না ঠিক আছে, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, সরাই দেন, আমরা একটু তিন নাম্বারটা দেখতে চাই। এটা তিন নাম্বার, এটার বয়স?
এটা তিন নম্বর। এটার বয়স ভাইয়া দাঁত ফাঁস, দাঁত ফাঁস হয়ে গেছে।
এটা দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই।
না, রানিং দাঁতে আসে নাই, কিন্তু দাঁতে আসবে।
আচ্ছা, দাঁতে চলে আসবে, পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে চলে আসবে আশা করে যায়।
হ্যাঁ, পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে আসবে। দেখেন ওজন দেখেন, দেখেন একশো একশো দশ কেজি মাংস ওজন দেখেন।
আচ্ছা আচ্ছা, একশো দশ কেজি মাংস আছে রানিং।
হ্যাঁ, মাংস রানিং আছে।
আচ্ছা, এখান এটা চোখের আইডিয়া, এখান থেকে দু চার কেজি কম বেশি হতে পারে।
না, এটা কম হবে না, দু চার কেজি কম হবে না, কারণ দেখেন না শিলা কত বড়, দেখেন না, দেখেন ওজন আছে, কিন্তু এখানে বুকিঝুঁকি নাই, এখানে নিকাল হিসাব।
আচ্ছা আচ্ছা, সিনাটা ভালো। আচ্ছা, আর ওজন আছে না। আচ্ছা, এটা তিন নাম্বার।
তিন নাম্বার।
আচ্ছা, চার নাম্বার দেখি আমরা।
আচ্ছা, চার নাম্বার, হ্যাঁ দেশি।
চার নাম্বার, এটাও তো দেশি, দেশি।
দেখেন এটা দাঁত নড়তেছে ভাইয়া,
এটা দাঁতে আসছে, দাঁত নড়তেছে, তবে রানিং দাঁতে আসে নাই, শিং হয়ে গেছে, চুর আছে, হ্যাঁ ওয়েট আছে, পেটি আছে।
এই যে শিং আছে, চুজ আছে, গরু ওজন আছে, গরু পেটি আছে,
আচ্ছা, তো সব মিলিয়ে
সব মিলে সব ঠিকঠাক আছে। কুরবানি উপযুক্ত জিনিস, কারণ কুরবানিতে যে যে যেটা যেটা লাগে সেটা সেটা আছে।
কুরবানি উপযোগী, যেটা যেটা লাগে সব কিছুই আছে।
আর গরু দেখেন না, চাম দেখেন, এই দেখছেন যেখানটা আপনার চুজ আছে দেখেন গরু।
চামড়া ঢিলা ঢালা, যেখানে টানা যাবে সেখানে বৃদ্ধি হয়। আচ্ছা, এখন একটা বিষয় হচ্ছে যে যারা তো আসলে কিনবে তারা তো একটা আইডিয়া নিয়ে কিনবে যে আমি আসলে এই গরুগুলো যদি এখন থেকে দুই মাস সময় আছে, আমি দুই মাসে কতটুকু গোস্ত ধরাতে পারবো, এক একটা গরুতে কতটুকু ধরানো সম্ভব?
হ্যাঁ, দুই দুই এক একটা করে নিম্নত না হলেও আপনার চার মণ হচ্ছে, চার মণ দশ কেজি।
চার মণ থেকে চার মণ দশ কেজি ধরানো সম্ভব।
হ্যাঁ, সম্ভব না, জায়গা আছে।
আচ্ছা, এটা চার নাম্বার দেখলাম, আমরা এখন পাঁচ নাম্বার দেখি। এটা পাঁচ নাম্বার। আচ্ছা, এটার বয়স?
এটা দাঁত নড়তেছে ভাইয়া, নড়তেছে দেখুন।
এটা দাঁত নড়তেছে, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার সার, দাঁত নড়তেছে, তবে রানিং দাঁতে আসে নাই,
পাঁচ নাম্বার। না, দাঁতে আছে না, কিন্তু দাঁত আসে যাবে, দাঁত এগুলো থাকবে না, এগুলো পনেরো বিশ দিনের মধ্যে সবগুলো দাঁত পড়ে যাবে, কারণ এগুলো বয়স হয়ে গেছে না।
পনেরো দিনের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিং মাথা হাইট চুর সব কিছুই ঠিক আছে, শিংও তো হয়ে গেছে।
এগুলা হাইট দেখেন, গরুর শিং মাথা দেখেন, চুজ দেখেন, সবকিছু ঠিক আছে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
হ্যাঁ, সবকিছু। পাঁচ নাম্বার,
ছয় নাম্বার, এটা একটা কালো কালারের
এটা কাজলা শ্যাওলা বলে এটা, দেখেন।
কাজলা শেওলা, এটা এটা হচ্ছে সিরিয়ালের তাহলে ছয় নাম্বার।
আর ছয় নাম্বার, এই দেখেন, এই দেখেন চাম দেখেন, চাম পাতলা আছে গরু, দেশি গরু দেখেন, চুজ চুজ দেখেন গরু, গরু হাইট দেখেন, খুব সুন্দর গরু।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা আছে, দেশি দেশি চুর আছে। আচ্ছা, হাইট আছে না, খুব সুন্দর। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের ছয় নাম্বার, এটা ছয় নাম্বার।
ছয় ছয় নাম্বার, ছয় নাম্বার,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার সার, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নাম্বার। দেখেন না, দেখেন গরু হাইট দেখেন, গরু ইয়া দেখেন, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছু ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা, সাত নাম্বার এটা, এটা এটা রানিং দুই দাঁত, দেশি, পিওর দেশি, একেবারে রানিং দুই দাঁত বয়স।
এই যে সাত নাম্বার, রানিং এ দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত, আর দেশি, পিওর দেশি, কিন্তু এর চুষ আছে, মাথা মুথা খুব সুন্দর আছে।
চুর আছে, মাথার শিং আছে, কালারটা হচ্ছে চাম্পাতলা।
চাম্পা, এই যে চাম্পাতলা, হ্যাঁ লাল কাজলা বলে এটাকে ভাইয়া, লাল কাজলা।
এটা কি লাল কাজলা বলে নাকি? লাল কাজলা। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নাম্বার,
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি।
এই যে
এটা হচ্ছে সাত নাম্বার। আর সর্বশেষ আট নাম্বার এটা, এটার বয়স, এটার বয়স দুই দাঁত, এটা বয়স দুই দাঁত, সর্বশেষ আট নাম্বার,
এই যে আট নাম্বার, এই দান দুই দাঁত, দুই দাঁত, এই দেখেন দুই দাঁত, রানিং এ বল দুই দাঁত, দুই দাঁত,
আর রানিং দুই দাঁত। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ। আচ্ছা, আমরা যদি এইটা গুরুতে পৃথকভাবে একটু গোস্তের আইডিয়া নিতে চাই, কেমন আসবে বলেন তো দেখি?
দুই নম্বর ধর।
রানিং
এটা রানিং ভাইয়া আপনার একশো পাঁচ কেজি হবে, একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার,
না সাত নাম্বার,
এটা হচ্ছে সাত নাম্বার, সরাই দেন দেখি। এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার,
দেখেন পেটি
চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই সাত, এই আটটা।
এই আটটা।
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল আটটা একজনের জন্য বরাদ্দ।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি,
তাছাড়া যদি কেউ কেটে কেটে নিতে চায় দেওয়া যাবে, মানে তখন কি দামে একটু হেরফের হবে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ একটু দামে হরে পারবে, কারণ গরু তো আর সমান নাই, গরু তো একটু কম বেশি আছে।
হেরফের হবে, হ্যাঁ, মানে কিছু কম দামে কিছু বেশি দামে আছে, বড়
যেরকম ছোট নিলে ছোট দাম হবে, এখান থেকে বাছাই করে যদি ওরা ছোটটা চায় যে ছোট দাম হবে, আর যদি একটু বড় চায় একটু বড় দাম হবে।
হ্যাঁ ছোট দাম হবে, একটু বড় দাম হবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double, এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
তা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
খাবে না আমার।
আল্লাহ হাফেজ।